আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা পেঁয়াজে সার বোনাবো এবং পানি দিব। আর এটা হচ্ছে পেঁয়াজে মানে পেঁয়াজ কোবানোর আগের যেই সেচটা সেইটা দেয়া হবে এখন। তো আব্বু হচ্ছে সার বোনাচ্ছে আর আমি হচ্ছে মেশিন দিয়ে মানে মেশিন স্টার্ট করে পানি দিব। তো চলুন দেখা যাক। তো সর্বপ্রথমে হচ্ছে মেশিনটা খুলে নিলাম, তারপরে হচ্ছে আমরা ওই মেশিনের মুখটা আটকাবো আচা দিয়ে, যাতে হচ্ছে পানি উঠানো যায়। আর হচ্ছে আচাটা সুন্দর করে আটকাইতে হবে যাতে এই মেশিনের ভিতরে হাওয়া না ঢোকে, আর হাওয়া ঢুকলে পানি উঠবে না। তো এই জন্য সুন্দর করে কাদা দিয়ে লেপে দিলাম। এখন হচ্ছে টিউবওয়েলে পানি উঠাবো টিউবওয়েল চেপে। আর এখন হচ্ছে চৈত্র মাসের তুলনায় মানে পানি অনেকটাই কাছে, এই জন্য অতটা টিউবওয়েল চাপতে হয় না, মানে তাড়াতাড়ি পানি উঠে যায়। তো পানি উঠানো শেষ, এখন হচ্ছে বোতলটা আবার ভরে রাখলাম যাতে পরবর্তীতে মেশিন স্টার্ট দেওয়ার সময় আবার পানি আনতে না হয়। তো এখন হচ্ছে বাঁধ বাঁধতে হবে যাতে অন্যের ক্ষেতে পানি চলে না যায়। এটাই ইম্পর্টেন্ট বাঁধ, কারণ এইটা না বাঁধলে অন্যের ক্ষেতে পানি চলে যাবে। তো এখন হচ্ছে মেশিন স্টার্ট দেওয়ার পালা। আর মেশিনটা হচ্ছে মানে অনেকক্ষণ ধরে ঘোরাইতেছিলাম, মেশিন হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, কারণ বর্তমান যে পরিমাণ ঠান্ডা পড়ে। আর এই জন্য হচ্ছে অনেকক্ষণ ধরেই ট্রাই করতেছিলাম কিন্তু হচ্ছিল না। আর এদিকে আমি মানে হরান হয়ে গেছিলাম, এই জন্য হচ্ছে তানবীর আসতেছিল মেশিন স্টার্ট দেওয়ার জন্য, কিন্তু ও আসতে আসতে মেশিন স্টার্ট হয়ে গেছে। এই জন্য হচ্ছে ও বললো যে আসলাম মেশিন স্টার্ট দেওয়ার জন্য, তুই স্টার্ট দিয়ে দিলি। তো তারপরে হচ্ছে মেশিনে মানে পানি উঠতেছিল না, এই জন্য টিউবওয়েল চাপ দিলাম। তো এখন হচ্ছে মেশিনটা সেট আপ করলাম যে কতখানি কি স্পিডে মেশিন চলবে। এখন হচ্ছে মেশিনে যে কাদাটা লেগেছিল ওইটা পরিষ্কার করে দিলাম। তো কাদা পরিষ্কার করার পর এখন হচ্ছে মেশিনে সব জিনিসপত্র ঠিকঠাক করে রেখে এখন যাচ্ছি যেই জমিতে পানি দিব সেই জমির কাছে। তো আর এই যে দেখুন মানে এই যে যেই পিসিটা আছে হচ্ছে আমি যখনই পানি দেই মানে ওরা আসে আমাকে কোম্পানি দেয়। তো এখন হচ্ছে আমি এই জমিতে পানি দেব। তো এইটার আইল কেটে দিছিলাম পানি আসার আগে, যাতে পানি এইদিকে না চলে যায়। আর পানির জন্য অপেক্ষা করতেছিলাম। আর ও হচ্ছে পানির সঙ্গে হেঁটে হেঁটে আসছিল। আর ওরা হচ্ছে কয়েকজন, আমি যখন মানে ড্রেন দিয়ে পানি দেই তখন হচ্ছে ওরা আসে ড্রেনের পানির সাথে খেলা করে। তো আজকে হচ্ছে ও একাই আসছে। আর দেখতে দেখতে পানি চলে আসছে। তো এখন হচ্ছে ড্রেনের মধ্যে যে ময়লাগুলা ছিল ওইগুলা উঠাই ফেলছি যাতে জমিতে না যায় ময়লাগুলা। তো তারপর হচ্ছে ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম। ও দেখাচ্ছিল যে ওইদিকে ওদের জমি, ওইদিকে আরেকটা মেশিন আছে, ওইদিকে ওই মেশিনের ওইখানে ওদের জমি, সেটা বলতেছিল।
তারপর ওর সাথে গল্প করতে করতে আমি খেয়াল করলাম যে আমার জমি ওই সাইড দিয়ে ভিজে গেছে। এখন হচ্ছে এই সাইডে আরেকটা নাল কেটে দিব যাতে দুই সাইডে সমানভাবে ভিজে যায়। তো এখন হচ্ছে এই সাইডে নালটা কাটবো, আর এই সাইডে নালটা কাটলে হচ্ছে দুই পাশেই মানে ওই পাশে অনেকখানি ভিজে গেছে, তো এই সাইডে হালকা একটু পানি গেলেই আমার মানে এই জমিটা পানি দেওয়া হয়ে যাবে। আর ও এসে বলতেছিল যে এই পাশে আরেকটা জমি, যে ওইটায় কি পানি দেবা? তো আমি বললাম যে না, ওইটায় আজকে আর পানি দেবো না। তো তারপরে হচ্ছে আমি সুন্দর করে নাল মানে নালটা কেটে দিতেছিলাম যাতে এই পাশে পানি চলে না আসে, আর বাঁধটাও সুন্দর করে দিচ্ছিলাম যাতে পানি অন্যের জমিতে চলে না যায়। পরে হচ্ছে দেখলাম যে একটা পেঁয়াজ উঠে গেছে, তো এটা আবার সুন্দর করে লাগাই দিলাম। তো এখন দেখলাম হচ্ছে এই দুই নালের মাঝখানে একটু জায়গা, ওইখানে উঁচা, এই জন্য ওইখানে পানি একটু ছিটাই দিলাম। ও হচ্ছে মানে চলে যাচ্ছে, ওর আম্মু ডাকতেছিল মেশিনে গোসল করবে, সেজন্য দৌড়ায় দৌড়ায় যাচ্ছে ও খুশিতে। আর এখন হচ্ছে আমি দেখলাম যে আমার জমি প্রায় হয়েই গেছে, আর একটুখানি আছে। তো এই জন্য হচ্ছে আমি অন্য জমিতে লাইন দিতে যাচ্ছিলাম। আর ওই জমিতে লাইন দেওয়ার পর ড্রেনে যেই পানিগুলা থাকবে ওই পানিতেই আমার এই জমিটা হয়ে যাবে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করতেছিলাম। আর এখন হচ্ছে ওই পাশের নালাটা অফ করে দিয়ে এই পাশে পানি আসতে দিব, যাতে এই পাশে যতটুকু বাকি আছে ওইটুকু সম্পূর্ণ হয়ে যায়। তো দেখতে দেখতে এই জমি আমার পানি দেওয়া কমপ্লিট। নিচে একটু উঁচা ছিল, ওইখানে পানি ছিটাই দিলাম। তো এইটাই পানি দেওয়া কমপ্লিট। এই জমিতে পানি দিতে দিতে পরের জমিটাও অনেকখানি ভিজে গেছে, এটাই পানি দেওয়া আর বেশিক্ষণ লাগবে না। সে দেখতে দেখতে ওইটাও ভিজে গেছে। এখন এই জমির পাশের জমিতে লাইন কেটে দিছি। আর ও হচ্ছে গোসল করে আবার চলে আসছে। তারপর ও হচ্ছে ড্রেনের পানির সঙ্গে খেলতেছিল, মানে ওর খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল যে ছোটবেলায় আমরাও এরকম খেলতাম, ড্রেনের পানিতে কিছু ভাসায় দিতাম, তারপর আবার তার পিছু পিছু দৌড়াইতাম। যাই হোক, এখন হচ্ছে আমার এই জমিতে মানে পারফেক্টলি পানি দেওয়া হয়েছে। তো এখন যেই নাল দিয়ে পানি দিচ্ছি, তো এই পাশে মোটামুটি অনেকখানি ভিজে গেছে। তো এখন হচ্ছে আরেকটা নাল কেটে ওই সাইড দিয়ে পানি দিব যাতে পানি বেশি না হয়ে যায়। তো এখন হচ্ছে পরের নাল দিয়ে পানি দিচ্ছি। আর এইটা একটু বড় জমি তো, তো এই জন্য মানে এইখানে প্রায় তিন চারটা নাল কাটা লাগবে। আর এই মোটামুটি দেখতে দেখতে অর্ধেকখানিক ভুঁই ভিজে গেছে, আর একটু আছে। তো আর এখন হচ্ছে অনেক দুপুর হয়ে গেছিলো, প্রায় তিনটা বাজে গেছে। তো এই জন্য হচ্ছে আব্বু আসছিল, আমার জন্য কিছু পিঠা নিয়ে আসছিল, দুইটা পিঠা আনছিল। তো ভাবলাম যে ওকেও একটা দেই। আর ও হচ্ছে বাড়ি চলে যাইতে চাইছিল, তো ওরে ডাক দিয়ে আয়না একটা পিঠা দিলাম। তো ও হচ্ছে এখন বাসায় চলে যাইতেছে। তা আমি বললাম যে কি পানি দিবি না, চলে যাস কেন? পরে দেখলাম হচ্ছে এই নালেও পানি দেওয়া শেষ, এখন হচ্ছে আরেকটা নাল কাটতে হবে।
ওই পাশে আরেকটা নাল কাটতেছিলাম। আর এই নালটা কেটে এই পাশে হচ্ছে সুন্দর করে বাদ দিয়ে দিতে হবে, কারণ এই পাশে পানি আসলে জমিতে পানি বেশি হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে সুন্দর করে বাদ দিয়ে দিতেছিলাম। আর জমিটার আইল দিয়ে ঘুরে দেখতেছিলাম যে আর কতখানি পানি দেওয়া লাগবে, বেশি হয়ে যায় কিনা। তা মোটামুটি দেখলাম মানে অনেকখানি কি হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় লাগবে। তো দেখতে দেখতে এই জমিও আমার পানি দেওয়া শেষ। তো এখন হচ্ছে এই মেশিনের পাশে যেই জমিটা, এটাই পানি দেব এখন। তো এটাই পানি দিলে হচ্ছে আমার পানি দেওয়া আজকের মতো শেষ। মোটামুটি এইটাই অনেকখানি ভিজে গেছে। তো এখন হচ্ছে এই পাশে একটা নাল কেটে দেব, এই পাশ দিয়ে হালকা একটু পানি গেলেই মানে হয়ে যাবে আমার আজকের মতো পানি দেওয়া। আর আমি হচ্ছে এই নালটা কেটে দিয়ে মেশিনের পানিতে গোসল করে ফেলবো। পাঁচ সাত মিনিটে যে ভিডিওটা দেখলেন, এই কাজগুলো করতে আমার প্রায় পাঁচ ঘন্টা সময় লাগছে। প্রায় এগারোটা থেকে প্রায় পাঁচটা বেজে গেছিলো। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।